আজকে যে মাঝের মধ্যে এক বছর পরে যে সবার যে মাহফিল করেছেন, এটা অন্যান্য দিনের চেয়ে একটা মনোরম পরিবেশ, চতুর্দিকটা আলোকসজ্জা সজ্জিত করে সুন্দর করে একটা মনোরম পরিবেশ সৃষ্টি করেছেন। এরকম একটা পরিবেশ সৃষ্টি করবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে। যেদিন আল্লাহ হাসরের ময়দানে কায়েম করবেন, ওদিন আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা। আল্লাহ বলেন, ও বান্দা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন হাসরের ময়দান না আমি আল্লাহ এমন অবস্থা করব, সেই নূরে নূরান্বিত করে হাসরের ময়দান না নূর দ্বারা উদ্ভাসিত করা হবে। এরকম একটা আলোক সজ্জা সারা পৃথিবীটা একেবারে আলোক সজ্জার মতো জ্বলতে থাকবে। আপনারা যেমন এলাকার মধ্যে এই মাছের বন্দের এই মাহফিলের চতুর্দিক দিয়ে আলোক সজ্জা সজ্জিত করেছেন, মনোরম পরিবেশ এবং দিনই আলোচনা করার এবং কিছু শুনবার জন্য যে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, এই জন্য মহান আল্লাহ দরবারে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা যে যেখানে এলোপাতাড়ি ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ জ্ঞাপন করি একান্ত নেই যে সূত্রপাত হয়েছে আলোচনা, আপনারা যদি এদিক সেদিক ঘোরাফেরা করে গল্প গোচারি করে এই সবার যদি রৌনক নষ্ট করেন, তাহলে আবু জাহেল উতবা সাইবাদের একটা কাজ করলেন, যে কাজটা আবু জাহেল উতবা সাইবা, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে আর এই সমস্ত কাফেররা বলছে ওই কথা তোমরা শুনিও না, কানের মধ্যে কি লাগাই দাও, আঙ্গুল লাগাই দাও, আঙ্গুল দিয়ে কানটারে বন্ধ করে দাও, তাতে মুহাম্মদের অবতীর্ণ আল্লাহ তাআলা অবতীর্ণ কোরআন কারিমা তোমাদের মধ্যে তাসির করবে না, আর প্রতিমা ধর্ম তোমরা ছাড়বা না। সম্মানিত এলাকাবাসী, আমি অনুরোধ জ্ঞাপন করি, আপনারা আমাকে হয়তো অনেকে চিনেন, এই এলাকা প্রায় অনেক লোকে চিনেন। এখন বলতে পারেন যে ওই উনি তো বলতেছে আচ্ছা পরেই যাই, প্রধান বক্তা যখন উঠবো তখন যাই, ঠিক কিনা? এরকম কিছু আছে না? আসলে এখানে যারা বসবে সকলে কোরআন এবং হাদিসের আলোচনা করবেন, এখানে কোনো গল্প গোজারি রাজা বাদশার কিচ্ছা কাহিনী হবে না। সম্মানিত সুধী মণ্ডলী, যাই হোক, সেই মহান আল্লাহ দরবারে বলিয়া আবারও কালিমাতে শুকর আলহামদুলিল্লাহ। আমি অল্প কিছু সময় আমি আপনাদেরকে ব্যয় করব, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। সংক্ষিপ্ত কিছু কথা বলে আমি আমার আলোচনাকে গুছাই নেওয়ার জন্য চেষ্টা করব, বাকি আল্লাহ বলছে। সম্মানিত এলাকাবাসী, আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীম হইতে এক টুকরা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, তার সঙ্গে অসংখ্য হাদিস হইতে এক টুকরা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনি আমি পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আদমের সন্তান করে বানাইছেন। কুল বনি আদম, প্রত্যেক আদম সন্তানের খাত্তন মানে গুনাহগার। সেই ভুলকৃত আদমের সন্তান আমরা হয়ে পৃথিবীতে আসছি, আমরা ভুল করতেই পারি। বান্দা ভুল করবে, শয়তানের চক্রান্ত পড়ে পৃথিবীর দুনিয়ার প্রলোভনে পড়ে বান্দা গুনার কাজ করবে। গুনাহ করিয়া যে বান্দা আল্লাহর কাছে তওবা করিবে, ওগো আল্লাহ আমি অন্যায় করেছি, ভুল করেছি, প্রভু গো আমার জীবনের এই গুনাহগুলি মাফ করিয়া দাও। বান্দা যখন তার জীবনের গুনাহগুলি তুলিয়া ধরিয়া মহান প্রভুর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। এই জন্য আমরা তওবার নিয়তে জীবনের যত অন্যায় করেছি, অপরাধ করেছি, সকল অপরাধগুলি তুলে তুলে ধরে মাহফিলে বসে রোনাজারি করেন, আফসোস করেন, প্রভু গো কত অন্যায় করেছি, কতই না গুনাহ করেছি। হতে পারে আজকে আমার এটাই যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, দিনী মজলিস স্তরে যদি কোনো ব্যক্তি আলোচনা, দিনী আলোচনার মজলিস স্তরে যায় যদি মারা যায়, এই লোকটা শুভ কাজ আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনার মাহফিলে বসার কারণে উসিলা করে আল্লাহ বেগুনাহ মাসুম বানাই দিতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দা গুনাহ করবে, সূরা বুরুজের মধ্যে আল্লাহ বলেন বান্দা যত অপরাধ করুক, যে অপরাধ আপনারা সকলেই জানেন, তারপরে উপস্থাপন করেছি সূরা বুরুজের মধ্যে আল্লাহ পাক এই হাসিনার মতন ইমানদার বান্দা যারা আল্লাহ দিন দুনিয়াতে কায়েম করেছে, সেই ইউসুফ জোলার বাদশার আমলে উনি নির্দেশ দিলেন, যারা ঈমান আনবে তাদেরকে জ্বালায় পুড়ায় মারো।
বাদশা নির্দেশ ক্রমে বিশাল বড় একটা কূপ খনন করলেন। সেখানে ইমানদারদেরকে একত্রিত করে আগুনের গর্তের মধ্যে ফেলে চতুর্দিকে উপবেশন করলেন। শেষ পর্যন্ত ইউসুফ জুলাস তার ইমানদার বান্দাদেরকে কেমনি করে মারে, কেমনি করে মরে, তার দৃশ্য দেখার জন্য ইউসুফ জুলাস যখন আসলো দেখার জন্য, ইউসুফ জুলাস আগুনে তাকে লেলিহান আগুন তার দিকে দৌড়ে ছুটেছে। ছুটতে ছুটতে বাদশা একটা নদীর মধ্যে যাইয়া পানির মধ্যে দুনিয়াতে চিরবিদায় হলো। তাদের অপরাধ তো শুধু শুধু ছিল ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলে, ও বান্দা, তাদের অপরাধ ছিল একটাই, শুধু ঈমানের অপরাধের কারণে আল্লাহ আবার ডাক দেয়, ও অপরাধী, তোমরা আমার ইমানদার বান্দাদেরকে যারা নাকি মারে বা মারার জন্য তামাশা দেখেছো, যারা এখনো জীবিত আছো, তারা কি করো? তওবা করো, তওবা করো, আমি তোমাদের জীবনের তওবাকে আমি কবুল করে বেগুনাহ মাসুম বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা এত অপরাধ করার পর সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ বলে, ও বান্দা মুসলমান, আল্লাহর গোলাম, এত অপরাধের পরও তোমরা যারা তওবা করো নাই, যারা অন্যায় করার পরে আমি মাওলার কাছে অন্যায় স্বীকার করলে না, তওবা করলে না, জেনে রাখো তোমাদের জন্য প্রজ্বলিত জাহান্নামের আগুন। তাহলে আল্লাহ তওবা করলে আল্লাহ বেশি ভালোবাসে। ওই আয়াত কারিমাটা আমি তেলাওয়াত করেছি, ইহার উপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আল্লাহ বলে, বান্দা, তোমরা যদি অন্যায় করার পরে আমি মাওলার কাছে তওবা করো, আমি তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আর যারা তওবা করবা, আমি তওবাকারীকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। দুনিয়ায় দেখেন কেউ যদি একটা মানুষের কোন মানুষের যদি কোনো অপরাধ করেন, অপরাধী সাজিয়া যদি তার কাছে বলেন ভাই আপনার অন্যায় করেছি, ওই লোকটা সামান্য মুহাব্বতের তেল তার ভিতরে দেওয়া হয়েছে, একশো ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ মানুষের প্রাণীদের প্রতি দয়া দেওয়া হয়েছে, রহমত দেওয়া হয়েছে, আর নিরানব্বই ভাগ রহমত আল্লাহর কাছে রয়ে গেছে। বান্দা, এই সামান্য এক ভাগ রহমত পাইয়া তোমরা একজন আরেকজনকে মাফ করিয়া দাও, ঠিক না? মাফ করি না ভাই, আমি তো তোমার জালটা ছিঁড়ে আছি, ক্ষমা করে দাও, হঠাৎ করিয়া হ্যাঁ লাগিয়ে গেছি একটা কোনচার মধ্যে, ঠিক আছে, তুমি তো স্বীকার করলা, ঠিকই না? আর যদি স্বীকার না করে দেখি তারা জাল খাওয়াইতে বলে, দেখি যে আল্লাহ দিলে কয়েকটা পাহা ছিঁড়ে আছে, লোকটা রাগ করবে না? কি কর বেজার হতো না? এমনি করে আল্লাহ তাআলা অপরাধ করার পরে বান্দা যখন অপরাধী স্বীকার করে আর তওবা করে, আল্লাহ আমি অন্যায় করেছি, তওবা করলাম বাবা গো, আমার জীবনে গুনাহগুলি মাফ করিয়া দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানা সম্ভবত এক যুবক জমিনের পরে কাঁদতে শুরু করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে দেখিয়ে বলে, ও যুবক তুমি কেন কান্দো? যুবক ডাকতে কয়, হে পয়গম্বরের সাহাবী হযরত ওমর, আমি যে অন্যায় করেছি, যে অপরাধ করেছি, আমার আল্লাহ মনে হয় কোনো অপরাধ ক্ষমা করবে না। লোকটা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুবককে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী জিজ্ঞেস করলো, যুবক তুমি কি অন্যায় করেছো?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ।